সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইদানিং মার্কেটে বা অনেক জায়গাতে অনেক কিছু ভিডিও করতে পারি না সময়ের সাপেক্ষে, তারপরেও মাঝে মাঝে বের হই ভিডিও করার উদ্দেশ্যে। কোনো কিছু না পেলে এদিক সেদিক এইটা সেটা ভিডিও ধারণ করি। এই যে গাড়ির সারিগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে, দুই পাশে গাড়ির সারি এবং পিছনে সিরিয়ালেও আরও গাড়ি, অনেকগুলো গাড়ি রয়েছে। এদিকেও এই গাড়িগুলোর ওই পাশেও অনেকগুলো গাড়ি রয়েছে। এটা লম্বা একটা সার, দেখেন অনেকগুলো গাড়ি। এগুলো দেখলে হয়তো বা অনেকে ভাবতে পারবেন যে এটা সম্ভবত কোনো অফিস আদালতের কার্যালয়, যেখানে এই সমস্ত গাড়িগুলো রাখা হয়েছে। প্রকৃতপক্ষে তা না, এটা হচ্ছে আমার এইখানে যে পিছনের জায়গাটা দেখতে পাচ্ছেন বা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মাদ্রাসা। এখানে এই মাদ্রাসাতে সাধারণত ছেলেপেলেরা লেখাপড়া করে থাকে। আমরা বাংলাদেশের ছেলেরা বা মেয়েরা স্কুলে গেলে প্রত্যেকটা মানুষ যে একটা করে সাইকেল নিয়ে যাব, সেই ক্ষমতা আমাদের থাকে না বা নাই। হয়তো একজনের আছে, 10 জনের মধ্যে হয়তো বা 5-6 জনের সাইকেল আছে, বাকি কয়েকজনের সাইকেল থাকে না, বা গাড়ি দিয়ে আসে অথবা হেঁটে আসে। তো সৌদি আরবের ক্ষেত্রে ভিন্ন রকম। প্রত্যেকটা ছেলের জন্য এক একটা করে গাড়ি রয়েছে। প্রত্যেকটা ছেলেই একটা একটা করে গাড়ি নিয়ে, অর্থাৎ যার যার গাড়ি নিয়ে তারা স্কুলে অর্থাৎ মাদ্রাসায় আসে। সৌদি আরবে সাধারণত মাদ্রাসা এবং ছেলেদের মাদ্রাসা এবং মেয়েদের মাদ্রাসা দুইটি আলাদা। বাংলাদেশে যেমনটা বালিকা উচ্চ বিদ্যালয় এবং ছেলেদের ক্ষেত্রে ছেলেদের স্কুলে ছেলে মেয়ে উভয়ই থাকে। তো সৌদি আরবের ক্ষেত্রে ভিন্ন রকম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি, প্রত্যেকটা ছেলে একটা একটা করে গাড়ি নিয়ে এখানে উপস্থিত হয়েছে, অর্থাৎ মাদ্রাসায় আসছে পড়ালেখা করার জন্য। এছাড়াও ওইদিকেও অনেকগুলো গাড়ি রয়েছে এবং এটার ওই পাশে একটা রাস্তা আছে যেখানে আরো অনেকগুলো গাড়ি রয়েছে। যাই হোক, সৌদি আরবের বিষয়, তারা কত উন্নত দেশ, কত উন্নত মানুষ, তাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকটা ছেলের জন্য এক একটা করে গাড়ি থাকে। অর্থাৎ একটা ফ্যামিলিতে 5টা 7টা গাড়ি থাকবেই, এটা বাধ্যতামূলক। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবারও উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।